রাম রাবণের যুদ্ধ নিয়ে কোনো ডানা বাজে না আজও। সকলেই জানেন সীতাহরণের কাহিনী। তবে জানেন কি রাবণ কেন সীতাকে হরণ করেছিল, আর এর সঙ্গে তার বোন সর্বনখার কী সম্পর্ক রয়েছে? লঙ্কেশ্বর রাবণের আরেকটি কাহিনী নিয়ে Bidhayak Nath Bappa চ্যানেলে আজকের পর্বে। Bidhayak Nath Bappa চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাবণ একাধিক গুণের অধিকারী হয়েও তার জন্ম হয় রাক্ষস রূপে। আবার অপরদিকে ভগবান বিষ্ণু অযোধ্যার রাজা দশরথের পুত্র রূপে রাম রূপে জন্মগ্রহণ করেন। রামচন্দ্রের বিয়ের পর রানী কৈকেয়ী এবং দাসী মন্থরার ষড়যন্ত্রের শিকার হয়ে স্ত্রীকে সঙ্গে নিয়ে পিতার আদেশ মতো রামচন্দ্র বনবাসে রওনা হন, সঙ্গে ভ্রাতা লক্ষ্মণও। পঞ্চবটী বনে তারা তিনজন বসবাস করতে লাগেন। তৎকালীন সময়ে একদিন ওই বনে এসেছিল রাবণের বোন সর্বনখা। রাম লক্ষ্মণের রূপ দেখে তিনি মুগ্ধ হয়ে যান। এই সময় নিজের পরিচয় দিয়ে রামকে বিয়ের প্রস্তাব দেয় সর্পনখা এবং রাম জানান যে তিনি বিবাহিত এবং তিনি তার স্ত্রীর প্রতি দায়িত্ববান, আর উনার পক্ষে ওকে বিবাহ করা সম্ভব নয়। শ্রীরামের কাছ থেকে কোনো রকম আশ্বাস না পেয়ে সর্পনখা ভ্রাতা লক্ষ্মণকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু লক্ষ্মণও তার এই প্রস্তাবে সম্মতি জানায় না, বরং বলেন তিনি রামেরই অনুরূপ। দুজনের কথা শুনে সর্পনখা ক্রোধিত হয়ে পড়ে। তখন তার মনের মধ্যে আসে যে তার অপমানের কারণ শুধু মাতা সীতা। তৎক্ষণাৎ সর্পনখা নিজের রূপ ধারণ করে সীতার উপর আক্রমণ করে। ঘটনাটি দেখে এগিয়ে আসেন লক্ষ্মণ। সীতাকে রক্ষার্থে সর্পনখাকে আটকাতে চেষ্টা করেন এবং একটা সময় সর্পনখার নাক কাটে দেন লক্ষ্মণ। এরপর লঙ্কার 14,000 সৈন্য নিয়ে সর্পনখা রামচন্দ্রের উপর হামলা করে। এতে বিশেষ কোনো লাভ হয়নি, তাকে পরাজিত হতে হলো। এরপর রাবণের কাছে গিয়ে উপস্থিত হয় সর্বনখা এবং সমস্ত কথা খুলে বলে এবং সীতার সৌন্দর্যের কথাও বলে। রাবণ এরপর বোনের অপমানের প্রতিশোধ নিতে রাম লক্ষ্মণের অনুপস্থিতিতে বনে গিয়ে সাধুরূপ ধরে সীতাকে হরণ করে নিয়ে আসে লঙ্কায় এবং পরবর্তীতে এই ঘটনাই সূত্রপাত ঘটে রাম রাবণের যুদ্ধের। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।